দেওয়া আছে A plus one by A equal to, বা এখানে লসাগু করলে A A square plus one equal to, বা আর গুণন করলে A square plus one equal to two A, বা এ স্কোয়ার টু এর এই পাশে নিয়ে আসলে হয় two A minus plus one equal zero. এখানে একটা সূত্র হয় এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তখন A square minus two A B plus B square equal আমরা লিখতে পারি A minus one whole square. উভয় পক্ষকে বর্গ করলে হয়, বর্গমূল যদি করি আমরা তাহলে পাই রুটের স্কোয়ারে কাটা গেলে থাকে A minus one equal zero, সুতরাং এ ইকুয়াল ওয়ান। এখন আমরা এই এ ইকুয়াল ওয়ান এই ধরনের যদি অঙ্ক থাকে তাহলে কিন্তু আমরা A plus one by A equal to যদি থাকে, এই ধরনের অঙ্ক থাকলে আমরা যতই কিছুই থাকুক আমরা এ এর মান ওয়ান হিসেবে নিতে পারি। এখন অঙ্কটা সহজ হয়ে যায়। এখন আমি যদি বাম পক্ষে অর্থাৎ লেফট হ্যান্ড সাইড এই অংশে যদি আমরা কাজ করি তাহলে A square plus one by A square equal এর মান হচ্ছে ওয়ান, তাহলে one square plus one by one whole square equal one plus ওয়ানের উপর স্কোয়ার ওয়ান আর ওয়ান ওয়ানে ভাগ করলে ওয়ান ইকুয়াল টু। এবার ডান পক্ষে আছে A to the power four plus one by A to the power four equal এর মান হচ্ছে ওয়ান, তাহলে A to the power one whole power four আর এখানে এর মান one, one whole power four, ওয়ানের উপরে যতই পাওয়ার থাকুক ওয়ানই হবে, তাহলে one plus one by one whole power four মানে ওয়ান, তাহলে টোটালে হবে এখানে ওয়ান। তাহলে দেখা গেল উভয় পক্ষে আমাদের বাম পক্ষে টু ডান পক্ষেও টু আছে, সুতরাং আমাদের অঙ্কটা প্রমাণিত হয়ে গেল, প্রমাণিত।
তাহলে আমরা এখন এই ধরনের যেই কোনো অঙ্ক আসুক ইনশাল্লাহ আমরা এই এর জায়গা যদি পি থাকে তাহলে P plus one by P equal to two বা যাই থাকুক টু থাকলেই আমরা এইভাবে অঙ্কটা করলে অতি সহজে আমরা যে কোনো অঙ্ক করতে পারি। A to the power four, এখানে যদি A square plus one by square পরিবর্তে অন্য কিছু দিত, যে A to the power five দিত বা এখানেও A to the power five দিত, তাহলেও কিন্তু আমরা খুব অতি সহজে অঙ্কটা করে নিতে পারবো ইনশাল্লাহ। আশা করি এই অঙ্কটা সকলের ছাত্রছাত্রীদের কাজে লাগবে।